নীলা কান্নার জন্য বলতে পারছে না। শুভ্র কান্নার শব্দ পেয়ে বিচলিত হয়ে হয়ে বলে, কি হয়েছে রুহি, কাঁদছিস কেন? নীলা কাঁদতে কাঁদতে বলে উঠে, ভাইয়া আমি রুহি না, নীলা। শুভ্র উত্তেজিত হয়ে বলে উঠে, কি হয়েছে নীলা? রোদ রুহি কোথায়? ঠিক আছে তো রোদ রুহি? নীলা কাঁদতে কাঁদতে বলে উঠে, ভাইয়া কোনো কিছুই ঠিক নেই, রোদকে খুঁজে পাচ্ছি না। সবাই বলছে রোদ নাকি পাহাড়ের খাত থেকে পড়ে গেছে, রুহি সেন্সলেস হয়ে পড়ে আছে। ভাইয়া আপনি কিছু ক কথাগুলো শেষ করার আগেই ফোন কেটে যাওয়ার শব্দ আসে। শুভ্রের হাত পা থরথর করে কাঁপছে, মাথা ঘুরে পড়ে জিতে নিবে। তখনই পাশে থাকে চেয়ারে হাত রেখে নিজেকে ব্যালেন্স করে। বুকের ভিতর মোচড় দিয়ে উঠছে। বারবার একটা কথাই কানে বাড়ছে, রোদ খাত থেকে পড়ে গেছে। শুভ্রর সাথে সাথে রুহির নাম্বারে কল দেয়, কিন্তু ফোন বন্ধ বলছে। শুভ্রের ভয়টা যেন আরো চার গুণ বাড়িয়ে দেয়। কপাল বেয়ে ঘাম ঝরছে। শুভ্র চেহারা রক্তিম, চোখ দুটো অসম্ভব লাল। কি করবে বুঝে উঠতে পারছে না, হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর নিজের হুঁশে আসতেই আশ পাশের টেবিলে রাখা ফোন হাতে নিয়ে ফোন দেয় পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রবিনকে। রবিন সাথে সাথে ফোন তুলে। শুভ্র রবিন কিছু না বলতে দিতেই বলে উঠে, শুভ্র, আধা ঘন্টার মধ্যে বাংলাদেশে ফেরার টিকিট কাট রবিন। যত দ্রুত, এক সেকেন্ড দেরি হলে তুই জানে বাঁচবি না। কথা শেষ করেই সাথে সাথে ফোন কেটে দেয় শুভ্র। রবিন হতভম্ব, এত তাড়াতাড়ি কি করে টিকিট কাটবে? আর তারা যে অফিসের কাজের জন্য এনেছিল তা তো শেষ হয়নি। রবিনের শুভ্রের বলন কথা মনে পড়তে ভয়ে শরীর থেকে ঘাম ঝরছে। তাড়াতাড়ি ফ্লাইট টিকিট কাটতে যায়। আজ যদি ফ্লাইট টিকিট না পারে তো তার জীবন শেষ। এদিকে শুভ্র রোমানকে কল দিয়ে যাচ্ছে, রোমান কল তুলছে না। তিনবারের বার কল তুলে রোমান। শুভ্র বিচলিত হয়ে বলে উঠে, শুভ্র, রোমান যত তাড়াতাড়ি সম্ভব রাঙামাটি যা। রুহি রোদ কেউ ঠিক নেই, দরকার হলে হেলিকপ্টার নিয়ে আধা ঘন্টার মধ্যে পৌঁছা, যত তাড়াতাড়ি সম্ভব প্লিজ। রোমান, কি হয়েছে শুভ্র? রুহি রোদ ঠিক আছে? শুভ্র, কেউ ঠিক নেই, তুই যত তাড়াতাড়ি সম্ভব যা, আর যত লোক লাগে সব পাঠা রাঙামাটি প্লিজ, রোদের যেন কিছু না হয়। রোমান তাড়াতাড়ি বের হয়ে যায় চৌধুরী বাড়ি থেকে। ভয়ে তারও হাত পা কাঁপছে। রুহির নাম্বারে কল দিচ্ছে কিন্তু বারবার বন্ধ বলছে। ভয়টা যেন আরও বেড়ে যায়।
রোমান কলেজ ট্যুরের স্যারদের ফোন দেয়, তারা কেউ কল ধরছে না। রোমান নিলয় বেরিয়ে যায় রাঙামাটির উদ্দেশ্য। এইদিকে হেনা বেগম ভীষণ চিন্তিত, রোদ রুহি কাউকে কল দিয়ে পাচ্ছে না। সন্ধ্যা কাছাকাছি হন্যে হয়ে খুঁজছে সবাই। রোমান নিলয় তখন তারা রাঙামাটি আসে। সারাদিন ধরে খুঁজেও রোদ রোদের কোনো খোঁজ পায়নি। যেখানে রক্ত লেগে আছে আর তারপরেই বিশাল গভীর খাদ, পাথরে লেগে থাকা রক্তর সাথে কিছু দূরে রোদের জুতা। তা দেখে পুলিশ আর্মিরা শনাক্ত করেছে রোদ এই গভীর খাদ থেকে নিচে পড়ে গেছে। আর এত গভীর খাদ যে নিচে পড়লে কোনো মানুষের বেঁচে থাকা সম্ভব না। আর নিচে ভয়ানক জঙ্গল। রুহি নীলাকে জড়িয়ে ধরে কেঁদে যাচ্ছে। চারপাশে হাজার হাজার লোকের সরগম, পাগলের মতো সবাই খুঁজে যাচ্ছে এখনো। শুভ্র এখনো বাংলাদেশে আসেনি। রোমান নিলয়ের ভয়ে ঘাম ছুটে যাচ্ছে। সবকিছু প্রমাণ এটাই বলছে রোদ পাহাড়ি গভীর খাতে পড়ে গেছে, আর গভীর খাদের নিচে জঙ্গলে ঘেরা। আর সেখানে যদি পড়ে বেঁচেও থাকে তো বনের জনন্ত জানোয়ার খেয়ে ফেলবে। আর এত গভীর খাদ থেকে পড়লে কারো বেঁচে থাকা সম্ভব না। হেনা বেগম পরে নিউজে সবটা জানে। সে পাগলের মতো ছুটে আসছে রাঙামাটি। প্রতিটা টিভি চ্যানেল দেখানো হচ্ছে কলেজ ট্যুরে গিয়ে একজন শিক্ষার্থী নিহত হয়েছে। এখনও তার কোনো লাশ এর হদিশ পায়নি। তবে পুলিশ আর্মিরা বলছে যে খাদ থেকে পড়েছে সেখান থেকে কোনোভাবে বেঁচে থাকা সম্ভব না। রাত আটটা, পাহাড়ি এলাকায় চারদিকে মানুষের আনাগোনা। হেনা বেগম, রুহি, নীলা এক জায়গায় বসে আছে। হেনা বেগমের শরীরের অবস্থা খুব খারাপ। রোমান নীলাই এখনও খুঁজে যাচ্ছে। পুলিশ আর্মি সাথে পাহাড়ি লোকজন, শুভ্রের রাখা সব লোক পুরো জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছে, কিন্তু কোথাও কোনো হদিশ পাচ্ছে না। কলেজ স্যার, ম্যাম, শিক্ষার্থীরা সবাই অবাক। একটা মেয়ে খুঁজতে এত এত মানুষ, সব কিছুই যেন অবিশ্বাস। হঠাৎ সবার নজর যায় আকাশের উপরে শব্দ হচ্ছে, আকাশে হেলিকপ্টার ঘুরছে, হয়তো এখানেই নামবে। সবাই আগ্রহ নিয়ে তাকিয়ে আছে সেই দিকে। হেলিকপ্টার নিচে নামতে হতদন্ত হয়ে নেমে আসে শুভ্র। শুভ্র চৌধুরীকে সবাই এখানে দেখে অবাক। শুভ্র ঢাকা এয়ারপোর্টে নেমেই হেলিকপ্টার করে রাঙামাটিতে আসে। শুভ্র দৌড়ে আসে রুহি নীলার কাছে। ভয়ে হাত পা এখনও কাঁপছে। চারপাশে মানুষের আনাগোনা। শুভ্র রুহি নীলার কাছে এসে জিজ্ঞেস করে, শুভ্র, রুহি রোদ কোথায়? রুহি শুভ্রকে দেখে ডুগরে কেঁদে উঠে। ফুপাতে ফুপাতে হাত দিয়ে ইশারা করে পাহাড়ের নিচে গভীর খাদে।
নজর যায়। শুভ্র মাটিতে বসে পড়ে, হাত পা আরও বেশি কাঁপতে থাকে, জোরে জোরে শ্বাস ফেলে। রোমান নিলয় ছুটে আসে শুভ্রের কাছে। শুভ্রের কাছে এসে শুভ্রকে মাটি থেকে তুলে পাশ থেকে একজন পুলিশ অফিসার বলে উঠে, স্যার আমরা জঙ্গলে প্রতিটা জায়গায় তন্ন তন্ন করে খুঁজেছি, কোনো খোঁজ পাইনি। আর আমরা যে প্রমাণ পেয়েছি তাতে মনে হচ্ছে উনি খাদে পড়ে গেছে। আর এত গভীর খাদ থেকে পড়ে মনে হচ্ছে না বেঁচে আছে, উনি হয়তো মারা, আর কিছু বলতে পারে না। সাথে সাথে গর্জে ওঠে, গলা চেপে ধরে শুভ্র পুলিশের অফিসারের। পুলিশ অফিসার ভয়ে থরথর করে কাঁপছে। শুভ্র রাগে গর্জে উঠে বলে উঠে, সকাল হওয়ার আগে আমি আমার বউকে আমার চোখের সামনে দেখতে চাই। কি করে আনবি, কিভাবে আনবি জানি না, কিন্তু সকাল হওয়ার আগে দেখতে পাই যেন, তা না হলে এখান থেকে একটাও জীবিত ফিরে যেতে পারবি না। রোহান নিলয় শুভ্রকে একরকম জোর করেই ছাড়ায়। শুভ্র রবিন বলে চিৎকার করে বলে উঠে। রবিন সাথে সাথে শুভ্রের কাছে যায়। শুভ্র রবিনকে উদ্দেশ্য করে বলে উঠে, শুভ্র, আর্মি ফোর্স আরও বাড়িয়ে দে, আরও লোক খবর দে, পাহাড়ের খাদে লোক পাঠা, জঙ্গলে প্রতিটা কোণা তন্ন তন্ন করে খোঁজ, যেন কোথাও কোনো কিছু বাদ না থাকে। যে করেই হোক সকাল হওয়ার আগে আমি আমার রোদকে সামনে দেখতে চাই। রবিন, স্যার এত রাতে পাহাড়ি গভীর খাদে যাওয়াটা বিপজ্জনক। শুভ্র, আমি তোকে যা বলছি তাড়াতাড়ি কর। রবিন সাথে সাথে হ্যাঁ বলে দৌড়ে যায়। পাথরে রক্ত লেগে আছে, আশেপাশে খুঁটি খুঁটি দেখছে শুভ্র। শুভ্র মনটা অস্থির হয়ে আছে। রাত বারোটা সুই সুই, চারদিকে কেমন ঝিম মেরে আছে। শুভ্র মাটিতে বসে আছে, গায়ে থাকা শার্ট ময়লা লেগে আছে। পরিপাটি ছেলেটাও আজ যেন এক নিমিষেই সব কিছু এলোমেলো লাগছে। শুভ্রকে দেখে কেউ চিনতে পারছে না। এই কি সেই শুভ্র চৌধুরী? আর্মি ফোর্সও কিছুক্ষণ আগেই এসেছে। তারা পুরো জঙ্গলে আশেপাশে সব জায়গায় দেখেছে। এখন সুদ পাখি পাহাড়ের নিচের গভীর খাদে ঘন জঙ্গল দেখা। তারা সবাই শনাক্ত করেছে যে রোদ আর বেঁচে নেই, আর এই গভীর খাদ থেকে নিচে পড়েছে। সব প্রমাণ সেই সব বলছে, আর এই খাদ থেকে পড়লে বেঁচে থাকা কোথাও নাই। গভীর রাত হওয়াতে কেউ আর পাহাড়ি গভীর খাদে যায়নি। যেখানে দিনের বেলা খুব বিপদ, সেখানে এত রাতে কেউ নিজের জীবন রিস্ক নিয়ে যাবে না। সবাই সকাল হওয়ার অপেক্ষা করছে। তবে সবার এটাই ধারণা যে রোদ এই গভীর খাদে পড়ে গেছে। শুভ্র পাগলের মতো করছে। হেনা বেগম শুভ্রের এমন অবস্থা দেখে খুবই ভয় ভয়ে আছে। একদিকে রোদের নিখোঁজ, আবার একদিকে শুভ্রের এমন পাগলামি। আরব চৌধুরীকে খবর দেওয়া হয়েছে, কিন্তু সে এখন দেশের বাইরে, বাংলাদেশে আসতে আসতে সকাল হয়ে যাবে।
আর এখন কোনো ফ্লাইট টিকিট পাচ্ছে না যে আসবে। রোমান নীলয়ের সাথে আরও অনেক লোকজন এখনও তন্ন তন্ন করে খুঁজছে। শুভ্র একের পর এক পাগলামি করেই যাচ্ছে। রুহি নীলা নিজেদের দোষ দিচ্ছে, তারাই রোদের খেয়াল রাখতে পারেনি। শুভ্র পাগলের মতো বলছে সে এই গভীর খাদে যাবে। হেনা বেগম মুখে কাপড় চেপে কাঁদতে রোমান নীলাই শুভ্রের কাছে এসে দাঁড়ায়। সবাই চোখের পানি। শুভ্রের এমন বিধ্বস্ত অবস্থা দেখে রোমান আস্তে করে বলল, রোমান, শুভ্র জঙ্গলের প্রতিটা জায়গা তন্ন তন্ন খুঁজেছি, রোদের ছিটে ফোঁটা নেই। তবে সব কিছু এটাই প্রমাণ দিচ্ছে রোদ গভীর খাদে পড়েছে। আর সেখান থেকে কোনো বেয়ার কিছু বলতে পারে না রোমান। শুভ্র গর্জে উঠে বলল, শুভ্র স্টপ রোমান, আর একটা শব্দ মুখ থেকে বের করবি না, ওইখানে থাম। রোমান সাথে সাথে চুপ হয়ে যায়। তারও ভীষণ কষ্ট হচ্ছে প্রাণ প্রিয় বন্ধুকে এমন অবস্থায় দেখে। আল্লাহর কাছে তার বারবার দোয়া করছে রোদকে যেন সুস্থভাবে পায়। হেনা বেগম শুভ্রের কাছে এসে শুভ্রকে শান্ত করতে হেনা বেগম কাছে আসতে শুভ্র হেনা বেগমকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বসে পড়ে মাটিতে। আজ প্রায় অনেক বছর পর শুভ্রকে কাঁদতে দেখছে হেনা বেগম। শুভ্র একজন শক্ত মনের মানুষ। নিজের মায়ের অনাকাঙ্ক্ষিত মৃত্যুতে শেষ কাঁদতে দেখছিল, আর আজকে দেখছে এমন কান্না করতে। হেনা বেগম শুভ্রকে কি বলে সান্ত্বনা দিবে তার ভাষা জানা নেই তার। অজরে তার চোখের পানি পড়ছে গাল বেয়ে। শুভ্র হেনা বেগমের কোমর জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে ওঠে, শুভ্র, আমি ব্যর্থ হয়েছি দাদি, আমি ব্যর্থ হয়েছি। আমি আমার ছোট্ট ফুলের খেয়াল রাখতে পারিনি দাদি, পারিনি আমি। রোমান, নীলাই, নীলা, রুহি সবার চোখে পানি। হেনা বেগম দাঁড়িয়ে আছে। আচ্ছা, সে কি বলে সান্ত্বনা দিবে? তারও তো বুকটা ফেটে যাচ্ছে কষ্টে। শুভ্র হেনা বেগমকে আরও শক্ত করে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, শুভ্র, আমার বুকটা খালি খালি লাগছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। আমার রোদকে এনে দাও দাদি, রোদকে আমার চাই, দম বন্ধ হয়ে আসছে আমার, প্লিজ। হেনা বেগম শুভ্রের সামনে বসে শুভ্রকে জড়িয়ে ধরে অজরে কেঁদে উঠে। গভীর রাতে কান্নার শব্দ যেন চারপাশে ঝিম মেরে আসে। হেনা বেগম শুভ্রকে সান্ত্বনা দিয়ে বলে, হেনা বেগম, দাদু ভাই, কিছু হবে না, রোদে শান্ত হও, আল্লাহ সব ঠিক করে দিবে, মাথা ঠান্ডা করে কাজ করো। এত কিছু বললেও হেনা বেগম শুভ্রকে শান্ত করতে পারছে না, বাচ্চাদের মতো কেঁদে যাচ্ছে। তার এখন এক কথাই, তার রোদকে এখন চাই তার। হেনা বেগম মনে মনে ভীষণ ভয়ে আছেন।
আল্লাহ না করুক রোদের যদি সত্যি সত্যি কিছু হয়ে যায় তো এই শুভ্রকে সে কি করে সামলাবে, কি করবে? আল্লাহর কাছে বারবার দোয়া করছেন রোদের যেন কিছু না হয়। রাত দশটা, চারদিকে নিস্তবতা, আকাশে কোনো চাঁদ নেই আজ। চারদিকে কেমন যেন গম্ভীর হয়ে আছে, গাছপালা সব কিছু নীরব, কেমন যেন গা ঝিমঝিম করা পরিবেশ। শুভ্র মাটিতে বসে অন্ধকার আকাশের দিকে তাকিয়ে আছে, কারো চোখে ঘুম নেই। হেনা বেগম রুহি নীলাকে নিলয় পাশে একটা হোটেল বুক করে সেখানে রেখে আসছে। সকাল হলে তারা আবার আসবে। হেনা বেগমের শরীরের অবস্থা খুবই খারাপ, অনেকটা অসুস্থ হয়ে গেছে। রুহি কয় একবার জ্ঞান হারিয়েছে। নীলার একই অবস্থা, সেন্সিলেন্স হয়নি, তবে কাঁদতে কাঁদতে অবস্থা খারাপ করে ফেলেছে। সারাদিন কেউ কিছু খায়নি। নীলাই সবার খাওয়া দাওয়া করিয়ে হোটেল দিয়ে এসে আবার শুভ্রের কাছে যায়। এখনও পুলিশ শুভ্রের লোকজন আশেপাশে খুঁজে যাচ্ছে। শুভ্রের কথা হচ্ছে যে করেই হোক তার বউকে তার চাই মানে চাই, যতক্ষণ না পাবে ততক্ষণ খুঁজে যাবে। সবার খুঁজতে খুঁজতে সকাল হয়ে যায়। শুভ্র এমন কিছু দেখেনি যেটা অন্য কিছু ইঙ্গিত করবে বা সন্দেহ হবে। শুধু রক্ত আর পায়ের জুতো ছাড়া। শুভ্র সেই একভাবেই বসে সারা রাত কাটিয়ে দেয়। সকাল আটটা, চারদিকে সূর্যের কিরণে আলোকিত। শুভ্র সেই একই জায়গায় বসে আছে। পাহাড়ি নিচে ভোরে আলো ফুটতেই দল বেঁধে লোক যায় খুঁজতে। কিছুক্ষণ পর খবর আসে নিচে একটা লাশ পেয়েছে, ক্ষতবিক্ষত অবস্থায়। মনে হচ্ছে জঙ্গলের জন্তু জানোয়ার খুবলে খুবলে খেয়েছে, ভালোভাবে দেখা যাচ্ছে না। রোমান এই খবর পেয়ে হাত থেকে ফোন মাটিতে পড়ে যায়। এক নজর তাকায় বসে থাকা শুভ্রের দিকে, চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। তার মানে কি ওইটা রোদের লাশ? শেষমেশ তারা হেরেই গেল। আগামী পর্বের অংশ। শুভ্র, দাদি প্লিজ ওকে তুমি উঠতে বলো, আমার খুব কষ্ট হচ্ছে দাদি, প্লিজ উঠতে বলো। আমি সত্যি সত্যি প্রমিস করছি আর কখনো মারবো না, কষ্ট দিব না, প্লিজ দাদি উঠতে বলো রোদকে। এইভাবে চলে যেতে পারে না রোদ, আমি মরে যাব দাদি, প্লিজ তুমি বললে শুনবে রোদ। আমার উপর রেগে আছে তো তাই উঠছে না, তুমি বললে ঠিক উঠবে, কথা বলবে আমার সাথে। হেনা বেগম শুভ্রের এমন পাগলামো দেখে জোরে শব্দ করে কেঁদে উঠে। হেনা বেগম কাঁদতে কাঁদতেই বলে, হেনা বেগম উঠবে না, রোদ মরে গেছে, চলে গেছে আমাদের কাছ থেকে। শুভ্র জোরে জোরে শ্বাস ফেলে।
চিৎকার করে বলে, শুভ্র, না, আমার ছোট্ট ফুলের কিচ্ছু হতে পারে না, আমি ডাকলে ঠিকই উঠে যাবে। শুভ্র কথাগুলো বলে সামনে থাকা নিস্তেজ দেহটার দিকে তাকায়। পাশে পড়ে থাকা হাত নিজের কাছে এনে চুমু খেয়ে অজরে কেঁদে উঠে বলে, শুভ্র, এই রোদ প্লিজ উঠ না, আর একটা বার ফিরে আয় আমার কাছে। আমি সত্যি বলছি, আর তোকে কষ্ট দিব না। আমি তোকে যতগুলো থাপ্পড় মেরেছি তুই আমাকে তার থেকেও বেশি থাপ্পড় মারিস। আমি কিচ্ছু বলবো না, একটা বার ফিরে আয়, কথা বল। শুভ্র একটু থেমে আবার বলে উঠ, শুভ্র, ওরা সবাই বলছে তুই নাকি মরে গেছিস আর নাকি কথা বলবি না। এটা তো মিথ্যা, আমি জানি তুই কথা বলবি। আমার ছোট্ট ফুল তুই, আমার ছোট্ট পরি, প্লিজ আমাকে একে করে দিয়ে চলে যাস না জান। গল্প বাঁধনহারা প্রেম।